ভোটের কারণে বর্তমান কোনো মোটরসাইকেল চলাচল নাই।
দূরে যাচ্ছে, কোনো গাড়ি টাড়ি দেখতে পাইনি, হঠাৎ দূরে
হঠাৎ দু একটা করে চলতেছে। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি জাতীয় আইন সমাজ পত্রিকায় অফিসিয়ালি ফেসবুক পেজে। আগামীকাল ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, আর এই নির্বাচনকে ঘিরে নির্বাচন কমিশন থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে, গতকাল মধ্যরাত্রি থেকে মোটরসাইকেল চলাচল যে একদম সম্পূর্ণভাবে নিষিদ্ধ, তার পরিপ্রেক্ষিতে আমরা এখন বর্তমান রয়েছি নওগাঁ সদর দুবলহাটি বাজারে এবং দুবলহাটি বাজারের বর্তমানে আমরা রয়েছি এই চৌরাস্তার মোড়ে। আর এটি মূলত দুবলহাটি বাজারে একদম মেন প্রাণকেন্দ্র এবং এখানে আমরা বেশ কিছুক্ষণ ধরে অপেক্ষা করছি এবং দেখছি, দেখে আমরা লক্ষ্য করছি যে এখানে কোনো ধরনের মোটরসাইকেল চলাচল করছে না এবং মাঝে মধ্যে দেখা মিলছে হঠাৎ দু একটি করে বাইকের বা মোটরসাইকেলের দেখা মিলছে, যেটি জরুরি সেবা হিসেবে বিভিন্ন জরুরি সেবা খাত যেগুলো রয়েছে সেগুলো গাড়ি আমরা এখানে লক্ষ্য করছি। তা বাদে আমরা এখানে কোনো ধরনের কোনো মোটরসাইকেল আমরা লক্ষ্য করতে পারছি না। এবং আমরা এখানে আমরা কয়েকজনের সাথে কথা বলবো এবং দেখব বা জানার চেষ্টা করব আসলে তারা বা এখানকার স্থানীয় যে দোকানগুলো আছে তাদের কাছে আমরা জানতে চাইব যে আসলে এখানে কি মোটর চলাচল কি করছে আদৌ, তো আমরা সেগুলো জানার চেষ্টা করব।
দূরে যাচ্ছে, কোনো গাড়ি টাড়ি দেখতে পাইনি, হঠাৎ দূরে।
হঠাৎ আজকে সকাল থেকে তো আপনি এখানে আছেন, তো আপনি কি এখানে কি কোনো ধরনের মোটরসাইকেল চলাচল করতে দেখছেন?
না ভাই না, নির্বাচন কমিটির থেকে মানে নির্বাচন ইয়ের থেকে মানা করছে, এই জন্য ভোটের কারণে বর্তমান কোনো মোটরসাইকেল চলাচল নাই।
এর আগে তো আপনি তো এখানে দেখছেন যে মোটরসাইকেল চলাচল করছে।
হ্যাঁ, মোটরসাইকেলের আগে চলাচল করছে অনেক, কিন্তু এখন আপাতত ভোটের কারণে নাইকো, মানে অনেক কম, হঠাৎ দিয়ে একটা দেখা যাচ্ছে। যাদের এমার্জেন্সি তারা হয়তো বা বের হয়েছে, আমাদের কাজ কাম নেই, আমরা বের হইনি।
মোটর সাইকেল দেখতে পাচ্ছি না, আগে দেখা গেছে, আজকে দেখা যায়নি এখনো।
আজ সকাল থেকেই আমাদের দুবলহাটি বাজারে দেখা যাচ্ছে মোটরসাইকেল চলা বন্ধ, হঠাৎ হঠাৎ দুই এক একটা মোটরসাইকেল যানবাহন চলাফেরা করতেছে, আর তেমন কিছু দেখা যাচ্ছে না। আমাদের দুবলহাটি বাজার খুব ভালো, শান্ত শিষ্ট নিয়ন্ত্রণে আছে।
দুবলহাটি বাজারের পরিস্থিতি মোটামুটি ভালো,
আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আজকে ভোটের কারণে মনে করেন দুবলহাটি বাজারে গাড়ি চলাচল বন্ধ, আজ চলতেছে একটু কম।